বুঝছেন?
আপনি আগস্ট মাসের পরে আর মূল্য তালিকা টাঙাননি। এই সকল অবস্থা আপনাকে কিভাবে আপনাকে বিজনেস করতে দিব আমরা?
হুম
এখন তো এটা তো সবসময় টাঙাতে হয়, রোজা থাকুক না থাকুক what ever, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে তো বেশি নিয়ম মানতে হয় না। মেয়াদ উত্তীর্ণ চেক করবেন, মূল্য তালিকা দিবেন, আর বডি প্রাইসে দাম আপনি যা আছে তাই বিক্রি করতে হবে।
একজন একজন
পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা যায়। আপনাদের সবাইকে পঞ্চাশ হাজার করে একবার করে করে দেওয়া উচিত। একজনকে করে দিলে বাকিদের টনক নড়বে, একজনকে করলে বাকিদের টনক নড়বে।
মূল্য তালিকা কোথায় বলেন তো? মূল্য তালিকা কোথায় আপনাদের? এই শোনেন, বলেন মূল্য তালিকা কোথায় আপনাদের? কি সয়াবিন তেলের কার্টনের মধ্যে ঘি নাকি? মানে কি ঘি কি আপনারা রাখছেন? দেখি এরপর নিচেটাতে কি আছে দেখি। আচ্ছা, এখন আমাকে বলেন যে আপনাদের দোকানে এই যে আইটেম, গ্রোসারি আইটেম এতগুলো বিক্রি হইতেছে, আপনাদের মূল্য তালিকাটা কোথায়? কেমন দোকানদার আপনি? আপনার মূল্য তালিকা আপনি আছে কি নাই বা জানেনই না?
নতুন কমিটি কোথায়?
না না, ইয়ে করতে হবে, বাজার বাজার নাম লিখতে হবে না,
তাই কি বাজার বন্ধ থাকবে? তাহলে কি আপনার আইন মানবেন না?
ম্যাডাম না না ম্যাডাম না, আমাদের তো ওই পাশে যে ভাটারা বাজার থেকে লিখতে হবে, বুঝছেন?
তার মানে কি আপনার আইন মানবেন না? আপনি আগস্ট মাসের পরে আর মূল্য তালিকা টাঙাননি। এই সকল অবস্থা আপনাকে কিভাবে আপনাকে বিজনেস করতে দিব আমরা? এখন তো এটা তো সবসময় টাঙাতে হয়, রোজা থাকুক না থাকুক what ever, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে তো বেশি নিয়ম মানতে হয় না। মেয়াদ উত্তীর্ণ চেক করবেন, মূল্য তালিকা দিবেন, আর বডি প্রাইস। এটা যদি আপনার ময়লা এরকম স্তর, তাহলে আপনি যদি বলেন যে লিখেন, আপনি কোথায় লিখছেন? এটা তো ময়লা। তা আপনি যদি লিখতেন তাহলে তো ময়লা থাকতো, এরকম এরকম ময়লা থাকতো। এটা তো বোঝাই যাচ্ছে আপনি আমাকে দেখে দৌড় দিয়ে শুধু তারিখটা চেঞ্জ করছেন। কিন্তু এটা কেন প্রতিদিন কেন করেন না বলেন? প্রতিদিন কেন করেন না? এই যে দেখছেন, এটা হচ্ছে ময়লা, আপনি যে লিখে বোর্ডে, তার বোর্ডের এই অবস্থা হয়।
না, এটা চেঞ্জ করতাম ম্যাম, এই যে নতুন একটা নিয়েছি তো, এটা এটা চেঞ্জ করতাম, এটা নিয়েছি এই জন্য যাতে না, এটা আজকেই করতাম, এটা এটা নিয়েছি যেগুলো লেখা শুরু করছিলাম, আমাকে এটা চেঞ্জ করবার
আপনি চেঞ্জ করা দেখে বাই করেন। তাহলে দুইটা বোর্ড নিয়ে বসে আছেন, লিখেন না। আচ্ছা দেন এটা আমাকে, এটা কবে আনছেন? লেখা শুরু করছিলেন কিন্তু আর শেষ করতে পারেন নাই। এইরকম একটা অবস্থা যে আমি শুরু করেছিলাম কিন্তু এত কঠিন বিষয় যে আর শেষ করতে পারি নাই।
না, আমি এটা চেঞ্জ করবো সত্যি কথা যেটা।
বিষয়টা এটা।
ধন্যবাদ।
পঞ্চাশ হাজার টাকা একজনকে একদিন আমি জরিমানা করবো, তারপরে সবাই ঠিক হয়ে যাবে। আজকে আপনাদের মার্কেটে কারো মূল্য তালিকা পেলাম না কেন? আপনারও তো নিজেরও নাই, আপনি তো ওই দোকানের।
জি স্যার।
আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো, সতর্ক হয়ে যান। হবে যে আমরা কয়বার আপনাদেরকে দুই হাজার পাঁচ হাজার করে জরিমানা করে আপনাদেরকে সতর্ক করবো, আপনারা সতর্ক হন না। এই আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা, যান ভিতরে যান, কাগজপত্র আসবে জরিমানা পরিশোধ করবেন, ভিতরে যান। কি সতর্কতামূলক পাঁচ হাজার টাকা তিনজনকে জরিমানা করলাম, এটা তো করলে কোনো লাভ নাই, আমাদের লাভ আছে? তা আপনার কেন এই যে দুইটা বোর্ড এনে আপনি লিখে শেষ করতে পারেননি? আপনি কত অসচেতন। আমি তো অনেক দেরিতে আসছি, দুইটার সময় বাজারে আসছি। আপনি আপনি এনাফ টাইম পাইছেন। এটা কি জানেন আমাদের প্র্যাকটিস নাই। দোকান খোলার সঙ্গে সঙ্গে শাটারে শাটারটা ওঠানোর সঙ্গে সঙ্গে মূল্য তালিকাটা দিয়ে দিবেন প্লিজ। এটা আইনে বলছে, দেখেন আমি তো মন গড়া বিষয় না। পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক বছরের জেল বা উভয় দণ্ড। তাহলে এটা তো আসলে কেউ যে সর্বোচ্চ করবে না, আপনি তো এটা বলতে পারেন না। সর্বোচ্চ জরিমানা পঞ্চাশ করা যায়, কেউ যেটা ইম্পোজ করবে না আপনি এটা বলতে পারেন না। দ্রুত ব্যবস্থা নেন।